সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। তথ্যজাল চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। যথারীতি আপনাদের সেই ইন্নাল অ্যাগ্রো ফার্মে ইন্নাল সাহেবের বেশ কিছু গরু রয়েছে, সেই গরু নিয়ে আজকে কথা বলবো, জানাবো কেমন দাম দর আজকে এই গরুগুলা তিনি দিবেন। আর আজকে যেহেতু একটি বিশেষ দিন, আমাদের বিজয় দিবস, দেখা যাক তার কাছ থেকে আজকে কোনো অফার আমরা পাই কি। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো আজকে গরু দেখাবেন কয়টা সব মিলে বলেন?
আজকে গরু আছে ভাই 12 পিস।
12টা। প্রতিদিনই তো আপনার লটে ধামাকা থাকে, আজকে বিশেষ দিন, আজকে কি কোনো বিশেষ ধামাকা থাকবে?
জি ভাই, আজকে বিশেষ ধামাকা আছে ভাই। 16 ডিসেম্বর উপলক্ষে আমি লাইভ ওয়েটে গরু দিচ্ছি 420 টাকা কেজি দরে।
আজকে 420, মানে সাধারণত 430 থাকে, আজকে 16 ডিসেম্বর উপলক্ষে 420 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে এই যে 12 পিস নিতে পারবে।
জি ভাই।
তো দেখি জাতমান কেমন রেখেছেন, জাতমান কি আগের মতো রয়েছে না কমেছে বেড়েছে সেটা আমরা দেখাবো। শুরু করছি প্রথম গরুটা দিয়ে। এটা নাভি কম্বল ঝুলন্ত একটা গরু, জাত কি বলেন?
ভাই যাতে এটা একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 ব্রিডের একটা শাহিওয়াল জাতের গরু, অর্থাৎ খুব ভালো মানের একটা শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কি বলেন?
বা এটার দাঁত আপনার নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়তে পারে। দুই পাশ থেকে দেখেন সুস্থ সবল কিনা। ইনাল ভাই, যেহেতু 420 টাকা কেজি লাইফ ওয়েট দিয়েছেন, তাহলে আমাদেরকে তো লাইফ ওয়েট জানাইতে হবে।
জি ভাই।
এটা কতটুকু ওয়েট করেছেন আজকে সকালে?
ভাই এটা লাইভ ওয়েট আছে ভাই 280 কেজি।
280 কেজি। এটা কি খাওয়া পেটে না খালি পেটে?
আপনি দেখতে পাচ্ছেন খাওয়ার তো পেটে নাই, একবারে প্রত্যেকটা গরুই ভাই শুকনা হয়ে আছে এবং খালি পেটে।
খালি পেটে 280 কেজি আছে, প্রতি কেজি আজকের জন্য 420। চলেন চলো পরবর্তী দ্বিতীয় কালেকশনে। এটা একটা বিস্কিট কালারের, চূড়া দেখেন, নাভি দেখেন, মাথা দেখেন। ভাই কি জাত ধরছেন এটাকে?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এগারোটারও বয়স ভাই 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত নড়াচড়া করে।
2 বছর পার হয়ে গেছে। তার মানে দর্শক এগুলো একটা রেডি কালেকশন, অল্প সময়ে এগুলো দাঁত পড়ে যাবে এবং কোরবানির জন্য রেডি হয়ে যাবে। এটার লাইফ ওয়েট কতটুকু করেছেন?
ভাই এগোটা লাইভ ওয়েট আছে 262 কেজি।
262 কেজি। দর্শক শুধুমাত্র আজকের জন্য অফারটা রাখা হয়েছে 420 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে আপনারা এই গরুগুলা নিতে পারবেন। চলে যাব আজকের তৃতীয় কালেকশনে। গরুগুলা জাতমানগুলা দেখেন এবং প্রতিটা গরু সুস্থ সবল নিখুঁত কালেকশন। ভাই এটাকে কি জাত ধরছেন আপনি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
একটা শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক কেমন বয়স হয়েছে?
এগোটারও বয়স ভাই 2 বছর হয়ে গেছে, এগোটারও দাঁত ফাঁকা হয়ে গেছে।
2 বছর অলরেডি হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে। দর্শক 2 বছর বয়স, দাঁত ফাঁকা হয়ে গেছে। আগামী 25-এর জন্য এটাকে আপনারা রেডি বলতে পারেন। কতটুকু লাইফ ওয়েট করেছেন এটা?
ভাই এই গোটার আপনার লাইভ ওয়েট আছে 253 কেজি।
253 কেজি। এটাও চলে যাবে 420 টাকা প্রতি কেজি লাইভ ওয়েটে।
জি ভাই।
চলে যাবো আপনার কালেকশনের চতুর্থ গরুতে। এটা একটা নাভি কম্বল যুক্ত বেশ সুন্দর গরু। নাভি দেখতে পাচ্ছেন একদম ঝুলন্ত, কম্বল ঝুলন্ত। কি জাতের গরু ধরছেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, 100 বিটের একটা শাহিওয়াল।
100 ব্রিডের একটা শাহিওয়াল গরু ধরছেন। দর্শক নাভি কম্বল, চামড়া চোষা সবকিছু দেখে আপনারা যাচাই বাছাই করতে পারবেন। বয়সেরও ধারণা দেন আমাদেরকে।
ভাই এটারও বয়স আপনার 2 বছর হয়ে গেছে ভাই।
এটাও 2 বছর হয়ে গেছে। বেশ সুন্দর গঠন সম্পন্ন গরু।
এটা 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আগামী 1 মাসের মধ্যে এটা আশা করছেন দাঁত হয়ে যাবে। এটা লাইফ ওয়েট করেছেন কতটুকু?
ভাই এগোটার লাইভ ওয়েট আছে ভাই 250 কেজি।
250 কেজি। আচ্ছা, এটাও চলে যাবে 420 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে। আপনারা নিজে এসে ভাইয়ের বাসায় লাইফ ওয়েট মেশিন আছে, দেখে নিতে পারবেন। চলে যাব 5 নাম্বার কালেকশনে। এটাও একটা বেশ লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত গরু। এবং প্রতিটা গরু যেটা আমি বলছিলাম প্রথমেই যে 420 টাকা কেজি লাইফ ওয়েট দিচ্ছেন, 10 টাকা করে কমেছে, জাতমান ঠিক থাকবে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল রয়েছে। ভাই এটা কি জাত ধরছেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত ধরেছেন। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটারও বয়স আপনার, এটার দাঁতে দুটা,
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। দর্শক দুই দাঁতের একটা কালেকশন, অর্থাৎ 25 উপযোগী সুন্দর সুস্থ সবল একটা গরু। তো ইন্নাল ভাই এইটা কতটুকু লাইফ ওয়েট করেছেন?
এটা 245 কেজি।
245 কেজি লাইফ ওয়েট এখন পর্যন্ত এসছে। আচ্ছা, চলে যাবো আপনার কালেকশনের 6 নম্বর গরুতে। প্রতিটা গরু দর্শক 6টা গরু এখন পর্যন্ত দেখলেন, প্রত্যেকটা গরুতে এই যে ডাবল নাভি কম্বল রয়েছে। ইনাল ভাই এটা কি জাত ধরছেন আপনি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার, ওর মাথাটা, ওর কান, ওর চূড়া, ওর নাভি কম্বল সবকিছু দেখতেই পাচ্ছেন। বয়সে কতটুকু হয়েছে এটা?
ভাই এগোটার বয়সে ভাই এটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে। সর্বোচ্চ আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
1-1.5 মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে। এই গরুটা মোটামুটি এখন কেমন কি লাইফ ওয়েট আছে?
ভাই এগোটার আপনার লাইভ ওয়েট আছে 238 কেজি।
238 কেজি এখন আছে। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু সুস্থ সবল এবং নিখুঁত গরু পাচ্ছেন মাত্র 420 টাকা কেজি লাইফ ওয়েটে। চলে যাবো আজকে 7 নম্বর কালেকশনে। দেখার মতো আরো একটা গরু এবং কালারে কিছুটা ভিন্নতা এসছে, আনকমন কালার। ভাই কি জাত ধরছেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এই গরুটা মোটামুটি আপনার ধারণা কতটুকু বা কেমন বয়স হয়েছে?
এটারও 2 দাঁত।
অলরেডি দর্শক দুই দাঁতের একটা গরু, আজকের কালেকশনের 7 নাম্বার গরু। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে দেখানো হচ্ছে, সুস্থ সবল এবং বেশ উঁচু চূড়া, নাভি কম্বল, বডি ফ্রেম বড়। ভাই এটা লাইফ ওয়েট কতটুকু এসছে আজকে?
ভাই এগোটার লাইভ ওয়েট আছে 258 কেজি।
258 কেজি। এটাও চলে যাবে 420 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে। আপনারা নিজেরা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। চলে যাবো আজকের কালেকশনের 8 নম্বর গরুতে। 8 নম্বর গরুটা একটা সুস্থ সবল দেখার মতো গরু। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এই ওটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত নড়াচড়া করছে।
2 বছর হয়ে গেছে,
এটা সর্বোচ্চ আপনার 1 মাসের আগে দাঁত হয়ে যাবে।
আরো 1 মাস লাগবে সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা দর্শক, 1 মাসের মধ্যে এটা হয়ে যাওয়ার কথা। এটা কতটুকু লাইফ ওয়েট এসছে ভাই?
ভাই এগোটার লাইভ ওয়েট আছে 258 কেজি।
258 কেজি লাইফ ওয়েট এসছে। আপনারা যেটা লাইফ ওয়েট হবে সেটার সাথে 420 টাকা গুণ দিয়ে যে দামটা আসবে সেই দামে আজকের এই গরুগুলা নিতে পারবেন। চলে যাব আজকের কালেকশনের 9 নম্বর গরুতে। তো ইনাল ভাই, এটা একটা টকটকে খড় কালারের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। কি জাত ধরছেন এটাকে?
ভাই এগোটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন আছে এটার?
এগোটার বয়স ভাই এটারও আপনার দাঁত মানে পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। অলরেডি দাঁত পড়েছে দর্শক, তার মানে এটাও 25 উপযোগী এবং অল্প দিনের মধ্যে এটা দাঁত অলরেডি হয়ে যাবে। কতটুকু লাইফ ওয়েট এসছে এটার?
ভাই এগোটার লাইভ ওয়েট আছে ভাই 236 কেজি।
236 কেজি লাইফ ওয়েট এসছে। আচ্ছা আচ্ছা, এটাও 420 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে আপনি দিয়ে দিতে পারবেন। চলে যাবো আজকের কালেকশনের 10 নম্বর গরুতে। একটা সুন্দর নাভি কম্বল যুক্ত গভেন্ডার আকৃতির গরু, যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। আনুমানিক কেমন বয়স হয়েছে?
এগোটারও বয়স আপনার 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত নড়াচড়া করে।
2 বছর হয়ে গেছে, দাঁত নড়চড় করে।
বিশাল একটা গোবেন্ডার সাইজের গরু দেখেন, ডাবল নাভি বিশিষ্ট।
এই গরুগুলো অনেক বেশি মোটা সোটা হয় এবং দিন শেষে এগুলো অনেক ওজনধারীও হয়। এটা কতটুকু লাইফ ওয়েট আজকে আছে?
এটা 274 কেজি।
এখন পর্যন্ত 274 আছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ওজন এগুলো ধরে, আর বড় হয় যখন তখন আরো বেশি সুন্দর এবং মোটা সোটা হয়। তো এটাও চলে যাবে 420 টাকা কেজি লাইফ ওয়েট নাকি ভাই?
জি ভাই।
চলে যাবো আপনার 11 নম্বর কালেকশনে। আজকের 11 নম্বর গরু এটা, এটারও নাভি কম্বল রয়েছে, এটারও চূড়া বেশ সুন্দর। কি জাত ধরছেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত ধরেছেন। এটার আনুমানিক বয়স কেমন হবে?
এগোটারও বয়স আপনার 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত নড়াচড়া করে।
2 বছর হয়ে গেছে, দাঁত নড়াচড়া করে। তো ইনাল ভাই, আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে 11 নম্বর গরু, এটার লাইফ ওয়েট কতটুকু এসছে?
এটা 220 কেজি ভাই।
220 কেজি এসছে। এটাও চলে যাবে 420 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে। চলে যাবো আপনার সর্বশেষ যে কালেকশনটা রয়েছে আজকের 12 নম্বর গরু, এটারও নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটারও দর্শক চূড়া দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন। কিছুটা নাভি যদিও তুলে রেখেছে ঠান্ডার কারণে। এটা আনুমানিক কত মাস বয়স আছে?
এগোটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত নড়াচড়া করে।
2 বছর হয়ে গেছে, দাঁত অলরেডি নড়াচড়া করে। লাস্ট গরুটার ওজনটা আমাদেরকে একটু বলবেন।
এটা ওজন আছে ভাই 256 কেজি।
256 কেজি। আপনার কাছে সম্ভবত সর্বনিম্ন ওজন ছিল 220 কেজি। এবং ওই পাশে প্রথম গরুটা যেটা আপনি দেখিয়েছেন সর্বোচ্চ ওজন কতটুকু ছিল ওটার?
ওটা 280 কেজি ছিল, 200 সেকেন্ড পজিশনে 200 ছিল, 274 কেজি।
আচ্ছা, 280, 274, 256 বিভিন্ন ওজন ছিল। এখন আপনার মোট ওজন কি হিসাব করা আছে এই 12টা গরুর?
জি ভাই 12টা গরুর মোট ওজন আছে ভাই 3030 কেজি।
3030 কেজি। আচ্ছা, তাহলে 12টা গরুর অ্যাভারেজ ওজন কতটুকু হচ্ছে একটা একটা করলে?
12টা গরুর ভাই এভারেজ ওজন আছে ভাই 252, 52.5 কেজি।
252 কেজি 500 গ্রাম করে অ্যাভারেজ পড়ছে এক একটা গরু। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই 252.5 কেজিকে 420 টাকা করে গুণ দিলে এক একটা গরুর অ্যাভারেজ দাম কেমন আসছে?
এক একটা গরুর এভারেজ দাম আসে ভাই 1,06,050 টাকা।
1,06,050 টাকা। আচ্ছা, একসঙ্গে যখন 12টা নেবে তখন আজকের জন্য তো অফার দিয়েছেন, আর একটু কি কমা করা যাবে?
ভাই আজকের লট থাকছে 1,06,000 টাকা। যেহেতু আপনার 16 ডিসেম্বর উপলক্ষে আমি একটা বিশেষ ছাড় দিয়েছি।
জি,
আমি এই বছরে আমি 420 টাকা গরু আমি একদিনও বিক্রি করি না, এই প্রথম।
এই প্রথম 420 টাকা কেজি লাইভ ওয়েটে বিজয় দিবস স্পেশাল আপনারা নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। আমরা ইন্নাল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইন্নাল ভাইয়ের কাছে আসলে ইন্নাল এগ্রো ফার্মে লাইভ ওয়েট স্কেল আছে, আপনি নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটা গরু ওজন করে সেই অনুযায়ী দাম দর দিয়ে নিয়ে যেতে পারবেন, তাই কিনা ভাই?
জি ভাই।
তাহলে আমরা আপনার বাসায় দাওয়াত দিচ্ছি প্রতিটা দর্শকদেরকে, যারা নিতে আগ্রহী বা যিনি নিতে আগ্রহী তিনি আসবেন।
জি ভাই, আমিও তো সবসময় আমার দর্শক ভাই বন্ধুদের অনুরোধ করি, তারা নিজে গরু কিনবে, যেহেতু সে সরজমিনে আসবে, সে গরুগুলো নিজে বাস্তব থেকে দেখবে।
জি
আমরা যদিও বলি যে ভাই নিখুঁত গরু, কিন্তু তারপরও আমি বলি যে তারা এসে সরজমিনে দেখে লাইভ ওয়েট স্কেল করে তারা গরুগুলো নিয়ে যাবে।
জি, নিজে দেখে নয় ভালো হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার পর আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।